মজা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই তো ভিডিওর শুরু দেখে বুঝে গেছেন যে অ্যাকচুয়ালি কি হতে চলেছে। আমি দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠেই দেখছি বিকেল হয়ে গেছে প্রায়। আর এইদিকে রান্নাঘরে গিয়ে দেখি আমার বান্ধবী এবং আমার মেয়ে দুজনাই ফুচকা বানানোর জন্য সবকিছু অলরেডি রেডি করে ফেলেছে। তাড়াতাড়ি করে কাজে লেগে গেলাম, কেননা সন্ধ্যা লেগেই যাবে। আর ফুচকা বানাতে হলে অনেক কিছুই রেডি করা লাগে। পেঁয়াজ, মরিচ, শসা সবকিছুই কুচি কুচি করে কেটে নিয়েছে। আমি এখন ডিম সিদ্ধ দিয়ে তারপরে তেঁতুলের টকটা রেডি করে নেব। সবকিছু সুন্দর মতো গুছিয়ে নেওয়া হয়েছে। বাসায় 2 দিন পর পরেই ফুচকা বানানো হয়, কেননা আমি এবং আমার মেয়ে দুজনাই খুব বেশি ফুচকা পছন্দ করি। টক বানানোর জন্য তেঁতুলটা আগে থেকেই গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। ফুচকার মেন উপকরণ হচ্ছে টক। টক যদি মজা না হয় তাহলে কিন্তু ফুচকা একদমই ভালো লাগে না, একদম বেস্বাদ হয়ে যায়। ফুচকা, চটপটি এগুলো সচরাচর বাসায় বানিয়ে খাই, বাইরে খেতে আমার একদম ভালো লাগে না। আর কথা বলতে বলতে এই তো টক রেডি হয়ে গেছে। এই টকটা কিন্তু অনেক বেশি মজা হয়। এত ঘন রাখবো না, এটাতে একটু পানি দিয়ে পাতলা করে নেব। ভেলপুরির টকটা একটু ঘন হলে বেশি মজা লাগে, আর ফুচকার টক সবসময় পাতলা হলেই বেশি ভালো লাগে। টক রেডি করা হয়ে গেছে। দেন এই তো ফুচকা ভেজে নিচ্ছি। প্রথমে তেলটা গরম হয়েছে নাকি একটা দিয়ে টেস্ট করে নিলাম। হাতে একটু কম সময় থাকলে এরকম রেডিমেড ফুচকাগুলাই ভেজে নেওয়া হয় খুব তাড়াতাড়ি। এক এক করে সব ফুচকা ভেজে তুলে নিয়ে সাইডে রেখে দিয়ে আমি ফুচকার ভেতরে ডালটা রেডি করে নিই। এখানে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ, ছোলার ডাল, আলু ইউজ করেছি। আর সবশেষে দিয়ে দিলাম একটা সিক্রেট মশলা। হাফছা ফুচকাগুলো সুন্দর করে ভেঙে দিচ্ছিল। আসলে মেয়ে মানুষ বড় হলে মায়ের হেল্প হয়, কথাটা সত্য। আমার মেয়ে কিন্তু আমার অনেক কাজে হেল্প করে, অনেক ভালোবাসে আমাকে। করে সব ফুচকাগুলো ভেঙে ভেঙে সুন্দর করে রেডি করে দিয়ে দিয়েছে। এখন টেস্ট করে দেখার পালা। এখন এক এক করে সবাই এই ফুচকাগুলা খাবো। আমার তো ভয়েস দিতে গিয়ে আবারও খেতে ইচ্ছা করছে।
মজা।
আর আমি এই যে রেডি করতেছি, আমি অনেক বেশি টক এবং ঝাল দিয়ে ফুচকা খেতে পছন্দ করি। আমি একটা বেশি টক দিয়ে খাই, ইভেন একটা বেশি টক এবং ঝাল দিয়ে খাই, একটা এমনি খাই, এভাবে ফুচকা খাই। আপনারা কে কীভাবে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো ভিডিওটা আর বড় করছি না, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এটা খেয়ে মজা লাগবে।